এই যে জিনিসটা, এটা একটা মহৎ কাজ কিন্তু। তা ওনার গাড়ির কি সমস্যা আমি জানি না, হয়তো বা তেল শেষ হয়েছে, বা তেল শেষ হইলে তো উনি তেল দিলেই হতো ব্যাপারটা, হয়তো বা অন্য কোনো সমস্যা হচ্ছে, স্টার্ট হচ্ছে না বা কিছু একটা, বাট এটা একটা মহৎ কাজ, এটা আপনি কইরেন যদি আপনার কখনো সুযোগ আসে করার মতো, চেষ্টা করেন করেন। অনেক সময় বিশ টাকা তিরিশ টাকার জিনিস একজনের দিয়ে দিলে, ধরেন বিশ টাকার তেল দিয়ে দিলেন, বা তার অনেক টাকার উপকার হলো, তো এই জিনিসটা কইরেন। আবার এটা রাত্র হইলে কইরেন না, রাত্র যদি হয় কইরেন না, কারণ আমরা তো বাঙালি, আমাদের বুদ্ধি হচ্ছে হাড়ে হাড়ে, একটা বুদ্ধি বলে না যে হাড়ে হাড়ে হচ্ছে যে ইয়া শয়তানি লুকাই আছে আমাদের বাঙালিগর। না হয় একটা জিনিস আপনি একজনের হেল্প করতে চান, হেল্প করতে গিয়ে যদি আপনি বিপদে পড়েন তাহলে জিনিসটা দুঃখজনক না। গতকালকে এবং তার আগের দিন, দুই দিন পর পর আমি তো তিনশো ফিটের প্রথম ব্রিজে ইউটার্ন নিয়ে বসুন্ধরার ভিতর দিয়ে ঢুকে যেয়ে একশো ফিটে উঠি, তাহলে আমার এই নতুন বাজারের বা এই যমুনা ফিউচার পার্কের ওখানের এই জ্যামটা আমাকে নিতে হয় না, যে কারণে আমি ওই রোডটা ইউজ করি সবসময়। এখন পরশু দিন ফার্স্ট এক মধ্যবয়সী এক মহিলা আমাকে সিগন্যাল দিয়েছেন, ওখানে কিন্তু একমাত্র bike ই চলে, রিক্সা টিক্সা এই মাথা অবধি আসে না। এখন মহিলা সিগন্যাল দিয়েছে, আমি জিজ্ঞেস করছি কোথায় যাবেন, বলছে যে একটু সামনে যাবেন। তো আমি ওনাকে নামায়া দিছি, বেশ ভালো কথা, নামাই দিছি। উনি আবার কিছু দূর যায় নামে গেছে, বেশি দূর যায়। কালকে সেম কেস, কালকে একটা ভাই আমাকে সিগন্যাল দিচ্ছে, বাট উনি মনে করছে, ওই মহিলা ডাইরেক্ট আমার কাছে হেল্প চাইছে যে আমাকে একটু হেল্প করেন। আর কালকে যে ভাইটা হেল্প চাইছে উনি উনি মনে করছে আমার সামনে মোবাইল রাখা দেখে মনে করছে আমি পাঠাও চালাও, পাঠাও রাইডার বা উবার রাইডার হব। উনি আমার কাছে ডাক দিয়েছে, পর আমি হাতের ইশারা দিছি যে আসেন। আমি তখন ইউটার্ন নিচ্ছি, মানে ইউটার্ন নিয়ে ওই ভিতরের দিক ঢুকতেছে। তা আমি উনি সামনে আসতে বলতেছে যে আমি আইইউবিটির সামনে যাব, সরি আইইউবিটি না, ওনার নাম কি জানো, ইউআইইউ, হুম, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ওইটার সামনে যাব, আপনি আমাকে নিয়ে যাবেন, কয় টাকা নেবেন? আমি বলছি ভাই আমি তো পাঠাও রাইডার না, আপনি এমনিতেই যেতে পারবেন আমার সাথে। তো উনি বলতেছে ধন্যবাদ ভাই। ওরে উঠাইছি, ওনারা নিয়ে গেছি। এখন এই জিনিসটা গিয়ে আমি আমার বড় বোনের সাথে শেয়ার করলাম বাসায় গিয়ে, যে আপু এরকম এরকম কাহিনী। পরে বলতেছে যদি তোর একটা ক্ষতি করতো। এই যে থিঙ্কিংটা আমার বড় বোনের, এটা কিন্তু মানে বাস্তব থিঙ্কিং। কারণ এইরকমের বাস্তব থিঙ্কিং, কারণ এইরকম বাস্তব অনেক কিছু হইছে। এই যে থিঙ্কিং, এটার দোষ কার? দোষ কোনো মানে যে উপকার করতেছে তার, না যে উপকারের সুযোগ নিচ্ছে তার, কোনটা? হয়তোবা আমাদের দেশটা অনেক সুন্দর হয়ে যাবে একদিন ইনশাল্লাহ, সেই আশা ব্যক্ত করেই আমরা বাইচে আছি। ফিয়ামানিল্লাহ। যদি দেখেন কারোর উপকার করার মতো কোনো সুযোগ আসে উইদাউট নাইট, তাহলে উপকার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।